ভগবতী বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা ত্রয়োদশ অধ্যায়। নারায়ণং নমস্কৃত্যং নরস্যৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মুদ্রাৎ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুস্য সখা তমেব, তমেব বিদ্যাং তবিরং তমেব, তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। অর্জুন বাচ, প্রকৃতিং পুরুষং চৈবং ক্ষেত্র ক্ষেত্রজ্ঞং মে বচং এতদ্দেতিং তুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ং চ কেশবং। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কেশব, প্রকৃতি ও পুরুষ, প্রকৃতি ও পুরুষ, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের জ্ঞান এবং জ্ঞেয়, এই সকল আমি জানিতে ইচ্ছা করি, এই সকল আমি জানিতে ইচ্ছা করি। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, ইদং শরীরং কুন্তিয়ং ক্ষেত্রমিত্রং বিধীয়তে এতজ্জ ব্যক্তিং তাং প্রাহুং ক্ষেত্রজ্ঞং ইতি তদ্দিত। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, এই ভোগায়তন শরীরূপ দৃশ্যকে ক্ষেত্র বলা হয়। যিনি এই শরীরকে জানেন, অর্থাৎ স্বাভাবিক এবং উপদেশিক জ্ঞানের বিষয় করেন, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ বিদ্বান তাহাকে ক্ষেত্রজ্ঞ বলেন, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ বিদ্বান তাহাকে ক্ষেত্রজ্ঞ বলেন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সকল ক্ষেত্রজ্ঞের দ্রষ্টা এবং ক্ষেত্রজ্ঞ এক, ক্ষেত্রজ্ঞ ক্ষেত্র হইতে পৃথক। আমাকে সেই ক্ষেত্রজ্ঞ বলিয়া জানিবে, আমাকে সেই ক্ষেত্রজ্ঞ বলিয়া জানিবে। ব্রহ্মাদি স্থাবরান্ত সর্বদেহেই প্রকৃতির পরিণাম, সর্বদেহেই প্রকৃতির পরিণাম। এই ক্ষেত্রজ্ঞ দেহাদি উপাধি দ্বারা প্রকৃতি প্রভিভক্তের ন্যায় প্রতীয়মান হন। ইহাতে সর্ব উপাধি বর্জিত, ইহাতে সর্ব উপাধি বর্জিত, সদা সদাদি সমস্ত শব্দ প্রত্যয়ের অগোচর আমি বলিয়া জানিবে। কারণ ক্ষেত্র এবং ক্ষেত্রকে এই প্রকার জ্ঞানই আমার মতে শ্রেষ্ঠ জ্ঞান। কারণ এবং ক্ষেত্র এবং ক্ষেত্রকে এই প্রকার জ্ঞানই আমার মতে প্রকৃত জ্ঞান। শ্রী ভগবান বললেন, এই ক্ষেত্র যাহা যে প্রকার যদৃশ ধর্মযুক্ত এবং যে রূপ বিকারযুক্ত, যাহা হইতে যেভাবে উৎপন্ন হয়, যাহা হইতে যেভাবে উৎপন্ন হয় এবং সেই ক্ষেত্রজ্ঞ স্বরূপত যাহা যেরূপে উপাধিকৃত শক্তিশালী, সেই ক্ষেত্রজ্ঞ স্বরূপত যাহা যেরূপে উপাধিকৃত শক্তিশালী, তাহা সংক্ষেপে আমার নিকট শ্রবণ করো, তাহা সংক্ষেপে আমার নিকট শ্রবণ করো। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের যথার্থ বশিষ্ঠ আদি ঋষিগণ বহু প্রকারের বর্ণনা করিয়াছেন, বহু প্রকারের বর্ণনা করিয়াছেন। ঋগ আদি বেদ চতুষ্টনের নানা শাখাতে এই তত্ত্ব এই এই তত্ত্ব এই তত্ত্ব বিভিন্ন ছন্দের দ্বারা বিভিন্নভাবে গীত হইয়াছে, এই গীত হইয়াছে এবং ভক্তি এবং এবং যুক্তিযুক্ত এবং ব্রহ্মস্বরূপ এবং গতি গতি প্রতিপাদক, ব্রহ্মস্বরূপ প্রতিপাদক এবং বেদ বাক্য সমূহ দ্বারা বেদ বাক্য সমূহ দ্বারা এই তত্ত্ব সন্দিগ্ধভাবে নির্ণীত হইয়াছে, এই তত্ত্ব সন্দিগ্ধভাবে নির্ণীত হইয়াছে। শ্রী ভগবান বললেন, পঞ্চ সূক্ষ্ম মহাভূত, পঞ্চ সূক্ষ্ম মহাভূত, মহাভূতের কারণ অহংকার, অহংকারের কারণ বুদ্ধি, বুদ্ধির কারণ মূলা প্রকৃতি, অবিকৃত ব্রহ্মশক্তি, দশ ইন্দ্রিয়, মন এবং ইন্দ্রিয়ের পঞ্চ বিষয়ে স্থূল এবং পঞ্চভূত এবং ইচ্ছা দেশ সুখ দুঃখ এবং ইচ্ছা দেশ সুখ দুঃখ দেহ সংঘাতে এবং দেহ সংঘাতে অবিভক্ত চেতনা এবং ধীতি, এই সকল এই সকল বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হইল, এই সকল বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হইল। শ্রী ভগবান বললেন, এই সকল বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হইল। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, উৎকার্য সত্য আত্মশ্রদ্ধা রহিত, দম্ভ শূন্য, প্রাণীপীড়নে অনিচ্ছা, ক্ষমা সরলতা, ক্ষমা সরলতা গুরু সেবা, ক্ষমা সরলতা গুরু সেবা, বাহির বাহিরন্তর শৌচ, মোক্ষ মার্গে স্থিরতা, স্বাভাবিক প্রকৃতিতে সংযত করিয়া, স্বাভাবিক প্রকৃতিকে সংযত করিয়া সন্মার্গে পরিচালনা, ইন্দ্রিয় ভোগ্য বিষয়ে ইন্দ্রিয় ভোগ্য বস্তুতে বিরক্তি, অভিমান শূন্যতা, অভিমান শূন্যতা, জন্ম মৃত্যু জরা ব্যাধিরূপ দুঃখে পুনঃ পুনঃ দোষ দর্শন, বিষয়ে অনাসক্তি, বিষয়ে অনাসক্তি, স্ত্রী পুত্র এবং গৃহাদিতে মমত্ব ভাব, স্ত্রী পুত্র গৃহাদিতে মমত্ব ভাব, শুভাশুভ প্রাপ্তিতে চিত্তের সাম্যভাব, শুভাশুভ প্রাপ্তিতে চিত্তের সাম্যভাব, ভগবানই একমাত্র গতি, ভগবানই একমাত্র গতি, ইহা নিশ্চিত বুদ্ধির দ্বারা আমাকে অচলা ভক্তি, আমাতে অচলা ভক্তি, নির্জন বাস, প্রকৃত জনের সংসর্গ ত্যাগ এবং আত্মনাত্ম বিবেক, জ্ঞানে নিষ্ঠা এবং তত্ত্ব জ্ঞানাত্ম দর্শন, এইগুলি আত্মজ্ঞানের সাধন বলিয়া কথিত হয়, এইগুলি আত্মজ্ঞানের সাধন বলিয়া কথিত হয়। ইহার বিপরীত ইহার বিপরীত মানিত্য এবং দাম্ভিকতাদি অজ্ঞান বলিয়া জ্ঞেয় এবং সংসার প্রকৃতির কারণ বলিয়া অপরিহার্য, সংসার প্রকৃতির কারণ বলিয়া অপরিহার্য। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যাহা জ্ঞাতব্য যাহা জ্ঞাতব্য যাহা জানিয়া অমৃত তত্ত্ব মোক্ষ লাভ হয়, তাহা তোমাকে আমি বলিব। তিনি আদিহীন পরম ব্রহ্ম, তিনি সংশব্দ ও সংপ্রত্যাহারের অগোচর এবং অসৎ শব্দ অসৎ প্রত্যাহারের অগোচর। কারণ ইন্দ্রিয় গোচর বস্তুই সৎ বা অসৎ শব্দ প্রত্যাহারে গোচর হয়, কিন্তু ব্রহ্ম ইন্দ্রিয়াতীত, কিন্তু ব্রহ্ম ইন্দ্রিয়াতীত। শ্রী ভগবান বললেন, যিনি পরম ব্রহ্ম, যিনি পরম ব্রহ্ম সমগ্র বিশ্বকে ব্যাপ্ত করিয়া বিরাজিত আছেন, সকল শরীরে হস্তপদ চক্ষু কর্ণ মস্তক, চক্ষু চক্ষু ও কর্ণ মস্তক ও মুখ, মস্তক মস্তক ও মুখ তাহার হস্তপদ, তাহার হস্তপদ চক্ষু ও কর্ণ এবং মস্তক ও মুখ। শ্রী ভগবান বললেন, সমস্ত অন্তরিন্দ্রিয় এবং বাহির ইন্দ্রিয়, সমস্ত অন্তরিন্দ্রিয় ও বাহির ইন্দ্রিয়ের কার্যসমূহ দ্বারা তিনি অবভাসিত প্রকাশিত হন, তিনি অবভাসিত প্রকাশিত হন। তিনি ইন্দ্রিয় কার্যে লিপ্ত আছেন, তিনি ইন্দ্রিয় কার্যে লিপ্ত আছেন। এইরূপ প্রতীত এইরূপ পতিত হইলেও বস্তুত তিনি কোনো ইন্দ্রিয় ব্যাপারে ব্যাপিত নহেন, তিনি কোনো ইন্দ্রিয় ইন্দ্রিয় ব্যাপারে ব্যাপিত নহেন, কারণ তিনি সকল ইন্দ্রিয়বিহীন। তিনি সমস্ত সংশ্লেষ রহিত। তথাপি মরুভূমি যেমন মৃগতৃষ্ণিকার সম্পদ, তথাপি মরুভূমি যেমন মৃগতৃষ্ণিকার সম্পদ, সেইরূপ তিনি সর্বভূতের আশ্রয়। তিনি ত্রিগুণারহিত, তিনি ত্রিগুণারহিত, অথচ তিনি মায়া দ্বারা ত্রিগুণের পরিণাম সুখ দুঃখ এবং মোহের উপলব্ধা। তিনি চরাচর সর্বভূতে, তিনি চরাচর সর্বভূতে অন্তরে এবং বাহিরে, স্থাবর এবং জঙ্গম দেহ সময়ে বিরাজিত। অতি সূক্ষ্ম বলিয়া তিনি অবিজ্ঞেয়, অতি সূক্ষ্ম বলিয়া তিনি অবিজ্ঞেয়। তিনি অজ্ঞানীর অজ্ঞাত বলিয়া অতি দূরে, তিনি অজ্ঞানীর অজ্ঞাত বলিয়া অতি দূরে এবং আত্মস্বরূপে জ্ঞাত বলিয়া জ্ঞানীর অতি নিকটে। শ্রী ভগবান বললেন, ব্রহ্মা অপরিচ্ছিন্ন হইয়াও সর্বভূতে বিভক্তি রূপে প্রতীত হন। রজ্জু যেমন কল্পাদি, রজ্জু যেমন যেরূপে কল্পাদি কল্পিত সর্পাদি সৃষ্টি করে, রজ্জু যেমন কল্পিত সর্পাদি সৃষ্টি সৃষ্টি স্থিতি এবং প্রলয়ের কারণ, সেই রূপ তিনি সর্বভূতের পালন এবং সংহারকর্তা। সেই রূপ তিনি সর্বভূতের কারণ, সেই সেই রূপ তিনি সর্বভূতের পালক এবং সংহারকর্তা। শ্রী ভগবান বললেন, ব্রহ্মা আদিত্য আদি জ্যোতিষময়ের জ্যোতি এবং অজ্ঞান রূপ অন্ধকারের দ্বারা অসংশ্লিষ্ট জ্ঞান জ্ঞেয় এবং অজ্ঞান এবং জ্ঞানগম্য রূপে তিনি সকলের হৃদয়ে অধিষ্ঠিত আছেন। জ্ঞানগম্য রূপে তিনি সকলের হৃদয় অধিষ্ঠিত আছেন। এইরূপ ক্ষেত্র জ্ঞান এবং জ্ঞেয় সংক্ষেপে বলা হইল, এইরূপ ক্ষেত্র জ্ঞান এবং জ্ঞেয় সংক্ষেপে বলা হইল। আমার ভক্ত ক্ষেত্র জ্ঞান এবং জ্ঞেয় যথার্থ তত্ত্ব অবগত হইয়া ব্রহ্মভাব লাভে সমর্থ হন, ব্রহ্মভাব লাভে সমর্থ হন। শ্রী ভগবান বলিলেন, প্রকৃতি পুরুষ উভয় অনাদি বলিয়া জানিবে। বুদ্ধাদি দেহেন্দ্রিয় পর্যন্ত বিকারসমূহ এবং সুখ দুঃখ এবং মোহাত্মক এবং গুণসমূহ ত্রিগুণা ত্রিগুণাত্মক প্রকৃতি হইতেই উৎপন্ন বলিয়া জানিবে। শ্রী ভগবান বললেন, প্রকৃতি কার্য এবং কারণের উৎপত্তির কারণ এবং পুরুষ জীব সুখ এবং দুঃখ সমূহ পুরুষ সুখ এবং দুঃখ সমূহ উপলব্ধির কারণ বলিয়া কথিত হন। শ্রী ভগবান বললেন, পুরুষ ভোক্তা এবং ক্ষেত্রজ্ঞের প্রকৃতিকে অবস্থিত জানিয়া অবস্থিত হইয়া সুখ দুঃখ কার্য কারণরূপ সুখ দুঃখ কার্য কারণরূপ পরিণত পরিণত এবং মোহাকারে আবির্ভাব প্রকৃতি আবির্ভাব প্রকৃতির গুণসমূহ ভোগ করেন। এই সকল গুণেতে এই সকল গুণেতে আত্মভাবী পুরুষের দেবাদি সজ্জন্ম এবং পুরুষের দেবাদি সজ্জন্ম, পশ্চাদি অসজ্জন্ম সদাসজ্জনী রূপে মনুষ্য জন্মগ্রহণের প্রধান কারণ, সদাসজ্জনী রূপে মনুষ্য জন্মগ্রহণের প্রধান কারণ। শ্রী ভগবান বললেন, যিনি দেহ ইন্দ্রিয় মন বুদ্ধি প্রকৃতির সাক্ষী বলিয়া এবং অনুমোদন কর্তা ভর্তা ভোক্তা মহেশ্বর এবং পরমাত্মা রূপে প্রকৃতিতে উক্ত হন, সেই পুরুষোত্তমই এই দেহে বর্তমান আছেন, সেই পুরুষোত্তমই এই দেহে বর্তমান আছেন অর্থাৎ উপলব্ধ হন। শ্রী ভগবান বললেন, যিনি পুরুষকে ব্রহ্মকে সাক্ষাৎ আত্মভাবে জানেন, যিনি পুরুষকে এবং ব্রহ্মকে সাক্ষাৎ আত্মভাবে জানেন এবং সকল বিকারের সহিত অবিদ্যারূপ প্রকৃতিকে মিথ্যা বলিয়া জানেন, যে কোনো অবস্থায় বিদ্যমান হইয়া তিনি পুনর্বার জন্মগ্রহণ করেন না, যে কোনো অবস্থায় বিদ্যমান হইয়া তিনি পুনর্বার জন্মগ্রহণ করেন না। শ্রী ভগবান বললেন, কেহ কেহ ধ্যানের দ্বারা শুদ্ধ অন্তঃকরণ সহায়ে বুদ্ধির সাক্ষী সাক্ষীভূত প্রাক চৈতন্য দর্শন করেন, প্রাক চৈতন্যকে দর্শন করেন। অন্য কেহ কেহ জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা, অন্য কেহ কেহ জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা, অপর কেহ কেহ কর্মযোগ দ্বারা আত্মদর্শন করেন, অপর কেহ কেহ কর্ম কর্মযোগ দ্বারা আত্মদর্শন করেন। অপর কেহ কেহ এইরূপে আত্মাকে জানিতে না পারিয়া অপর কেহ কেহ এইরূপে আত্মাকে জানিতে না পারিয়া আচার্যের নিকট উপদেশ গ্রহণপূর্বক উপাসনা করেন, আচার্যের নিকট উপদেশ গ্রহণপূর্বক উপাসনা করেন। তাহারা গুরুপ্রদত্ত উপদেশ তাহারা গুরুপ্রদত্ত উপদেশ নিষ্ঠার সহিত সাধন করিয়া এই মৃত্যুময় সংসার অতিক্রম করে। তাহারা গুরুপ্রদত্ত উপদেশ নিষ্ঠার সহিত সাধন করিয়া এই মৃত্যুময় সংসার অতিক্রম করেন। শ্রী ভগবান বললেন, হে হে অর্জুন, যাহা কিছু স্থাবর জঙ্গম পদার্থ হে অর্জুন যাহা কিছু স্থাবর জঙ্গম পদার্থ উৎপন্ন হয় সেই সকলই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের সংযোগে উৎপন্ন হয় জানিবে, সেই সকল ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের সংযোগে উৎপন্ন হয় জানিবে।
শ্রী ভগবান বললেন, যিনি যিনি বিনাশশীল, সর্বভূতে নির্বিশেষভাবে অবস্থিত অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন, তিনি সম্যকদর্শী, তিনি সম্যকদর্শী। সেই সেই সমদর্শী সর্বত্র, সেই সমদর্শী সর্বত্র নির্বিশেষ রূপে অবস্থিত আত্মাকে, পরমাত্মাকে দর্শন করেন বলিয়া নিজে নিজেকে হিংসা করেন না, পরমাত্মাকে দর্শন করেন বলিয়া নিজে নিজেকে হিংসা করেন না, সেই হেতু তিনি পরম গতি প্রাপ্ত হন। সেই রূপ সেই রূপে তিনি সেই হেতু তিনি পরম গতি প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, কায় মনোবাক্য দ্বারা কৃত সকল কর্ম প্রকৃতির প্রকৃতির সর্বকর্মে সম্পাদিত। কায় মনোবাক্য দ্বারা কৃত সকল কর্ম প্রকৃতির দ্বারাই সর্বপ্রকারে সম্পাদিত এবং আত্মাকে সর্ব উপাধি বর্জিত বলিয়া যিনি দর্শন করেন তিনি সম্যকদর্শী। আত্মাকে সর্ব উপাধি বর্জিত বলিয়া যিনি দর্শন করেন তিনি সম্যকদর্শী। শ্রী ভগবান বললেন, যখন তিনি পৃথক পৃথক সর্বভূতসমূহ যখন যখন তিনি পৃথক পৃথক ভূতসমূহকে আত্মাতেই একত্র অবস্থিত দর্শন করেন, আত্মাকে একত্রিত অবস্থিত দর্শন করেন এবং সেই আত্মা সেই আত্মা হইতে ভূত সকল বিকাশ উপলব্ধি করেন এবং আত্মা হইতে ভূত সকল বিকাশ উপলব্ধি করেন, তখন তিনি ব্রহ্মস্বরূপ হন, তখন তিনি ব্রহ্মস্বরূপ হন। শ্রী ভগবান বললেন, হে কুন্তি, এই পরমাত্মা অনাদি এবং নির্গুণ বলিয়া অব্যয়। শ্রী ভগবান বললেন, এই হে কুন্তীয়, এই পরমাত্মা অনাদি এবং নির্গুণ বলিয়া অব্যয়, সেই হেতু তিনি শরীর সময়ে অবস্থিত হইলেও কোনো কর্ম করেন না, সুতরাং কোনো কর্মফলে লিপ্ত হন না, সুতরাং কোনো কর্মফলে লিপ্ত হন না। শ্রী ভগবান বললেন, যেমন সর্বব্যাপী আকাশ পঙ্কাদি সকল পদার্থে অবস্থিত হইয়াও অতি সূক্ষ্ম বলিয়া কোনো বস্তুতে লিপ্ত হয় না, কোনো বস্তুতে লিপ্ত হয় না, তদ্রূপ সকল প্রকার দেহে থাকিয়াও আত্মা দৈহিক গুণে বা দোষে কখনো লিপ্ত হন না। আত্মা দৈহিক গুণ বা দোষে কখনো লিপ্ত হয় না, হন না। শ্রী ভগবান বললেন, হে ভরত, যে রূপে একমাত্র সূর্য সমগ্র জগৎকে আলোকিত করে, হে ভরত, যে রূপে একমাত্র সূর্য সমগ্র জগৎকে আলোকিত করেন, সেই রূপ এক পরমাত্মা সমগ্র ক্ষেত্রকে প্রকাশিত করেন, কিন্তু তিনি কখনো প্রকাশ্য ক্ষেত্রের ধর্ম দ্বারা লিপ্ত হন না, কিন্তু তিনি কখনো প্রকাশ্য ক্ষেত্রের ধর্ম দ্বারা লিপ্ত হন না।
শ্রী ভগবান বললেন, ক্ষেত্র ক্ষেত্র জ্ঞেয় রেব অন্তরং জ্ঞান চক্ষুষাং। শ্রী ভগবান বললেন, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ জ্ঞেয় রেব অন্তরং অন্তরং জ্ঞান চক্ষুষাং ভূত প্রকৃতি মোক্ষঞ্চ ভূত প্রকৃতির মোক্ষঞ্চ যে বিদুর্জান্তিং তে পরমাং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যাহারা উক্ত প্রকার ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের পরস্পর প্রভেদ জানেন, যাহারা উক্ত প্রকার ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের পরস্পর প্রভেদ জানেন এবং ভূত সমূহ এবং ভূত সমূহের অবিদ্যারূপ প্রকৃতির মিথ্যাত্ব জ্ঞান চক্ষুর দ্বারা জ্ঞাত হন, প্রকৃতির মিথ্যাত্ব জ্ঞান চক্ষুর দ্বারা জ্ঞাত হন, তাহারা পরম ব্রহ্মে প্রাপ্ত হন, তাহারা পরম ব্রহ্মে প্রাপ্ত হন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ সংবাদে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ নামে ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত হইল। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ নামক তেরো ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত হইল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।